হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কে?
আজকে ডেলিভারি ডেটটা ছিল, আপনার ড্রেসটা আজকে নেওয়ার কথা ছিল।
সরি, কিসের ডেলিভারি?
আপনার আমি টেলার্স থেকে ফোন দিয়েছিলাম।
বুঝলাম না।
আমি টেলার্স থেকে ফোন দিয়েছিলাম, সাগর টেলার্স। আপনার একটা জামা বানিয়ে দিয়েছিলেন।
সরি, রং নাম্বার। আমি
আপনি আমার মালিকের সাথে কথা বলেন।
কি? হ্যালো, হ্যাঁ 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 বলেন।
হ্যালো হ্যালো আপা,
হ্যাঁ বলেন, কোথায় আছেন?
এ, গত মাসে যে গত মাসে যে বানাতে দিয়েছিলেন জামাটা নিবেন না টেলার্স থেকে?
কোন, আমি কিছু বুঝতেছি না, কোন।
হ্যাঁ না বললাম আপনি আমার টেলার্সে আছে তো, ওই যে সিঁড়ির নিচে যে বিড়ির দোকানের সাইডে টেলার্স সেটাই।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আছেন আপনি? এলাকার এখানে ওই যে ব্রিজের ওইখানে
জি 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 আচ্ছা শুনেন, আপনার এই যে আহ, যে বা- জামাটা বানাতে দিয়েছিলেন জানেন তো কোন কালারের?
জামা বানাইতে দিচ্ছি।
আহ, জামা না আসলে হয়েছে কি, ওই যে আহ, বলতে আমার একটু লজ্জা টজ্জা লাগে আর কি, ব্রা যাকে বলে আর কি, আহ, বুঝেছেন?
কি ডেলিভারি? আপনি কি ডেলিভারি আসছেন নাকি আপনি কোনো দর্জি দোকান তো বলতেছেন?
আরে আপনার ব্রাটা সিলাতে দিয়েছিলেন যে, মনে নেই?
জি
আরে আপনার ব্রাটা সিলাতে দিয়েছিলেন আপা, বুঝেন না কেন? আমার বলতে লজ্জা লাগে, আপনি বারবার আমাকে একই ওয়ার্ড বলাচ্ছেন।
জি, কি কোন আপনি?
আবে ব্রা রে মেরা, বুঝিস না কেন তুই?
শান্তির।